নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ফ্রায়েড রাইস, আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি একটা গাজর, একটা ক্যাপসিকাম আর নিয়েছি কয়েকটা বিনস। সেগুলো আমি কেটে নিচ্ছি। সবজির সাথে সাথে আমি এখানে সামান্য একটু পনিরও দেব। তো আমি যেহেতু একদম নিরামিষ ফ্রায়েড রাইস বানাচ্ছি, সেই জন্য আমি একটু পনির অ্যাড করছি। তো আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি, সেগুলো একটু চৌকো শেপে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। সব উপকরণগুলো কাটা হয়ে গেছে। এবার ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি এখানে 2 কাপ বাসমতি রাইস নিয়েছি। এবার চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে চালটা ধুয়ে নিতে হবে, তবে খুব হালকা হাতে চালটা ধুয়ে নিতে হবে। চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। ফ্রায়েড রাইস বানানোর জন্য একটা স্পেশাল মশলার দরকার, তো আমি স্পেশাল মশলাটা বানাবো, সেই জন্য এখানে একটা কড়াই নিয়েছি। আর এখানে যে গোটা মশলাগুলো নিয়েছি একটা দারচিনি, কয়েকটা এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, সামরিচ আর নিয়েছি গোটা জিরে। এবার শুকনো কাঠখোলায় এগুলো হালকা করে ভেজে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট টাইম নিয়ে মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আমি এখানে পনির আর সবজিগুলো ভেজে নেব। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি কেটে রাখা পনিরগুলো প্রথমে ভেজে নেব।
পনিরগুলো আবার খুব বেশি ভাজতে যাবেন না, একটু হালকা করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। দেখুন এই রকম ঠিক হবে, এর থেকে কিন্তু আমি বেশি ভাজবো না। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, বিনস আর গাজর কুচি। আমি এখানে সব সবজিগুলোই একসঙ্গে ভেজে নেব। তো আপনারা চাইলে সবজিগুলো আলাদা করেও ভেজে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সবজিগুলো হালকা করে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো আমি সবজিগুলো ভেজে নিয়েছি। এবার আমি সবজিগুলো তেল ছড়িয়ে একটা পাত্রে তুলে নিলাম। আর এই বাকি তেলটা আমাদের আর প্রয়োজন নেই, তো আমি এই তেলটা অন্য রান্নাতে ব্যবহার করে নেব। সবজি আর পনির ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা রান্না করে নেব। সেই জন্য একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 3টে লবঙ্গ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম জলটা যতক্ষণ না ফুটে আসছে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। জলটা খুব ভালো করে ফুটে এসেছে। এবার আমি চালটা জলের মধ্যে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর আমি এবার একটু খুন্তিতে করে হালকা করে নাড়িয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। জলটা যখন ফুটে আসবে এবার আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এইভাবে প্রায় 1.5 থেকে 2 মিনিট টাইম নিয়ে চালটা সেদ্ধ করে নিতে হবে। আপনাদের দেখায় ঠিক কতটা সেদ্ধ হবে, মানে 90% কুক হয়েছে। এবার এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব।
আর এখানে একটা ছোট্ট টিপস, এখানে আমি 2 টেবিল চামচ ভিনিগার অ্যাড করলাম, এতে চাল একটাও ভেঙে যাবে না। তো আপনারাও এইভাবে ফ্রায়েড রাইস বানানোর সময় 2 চামচ ভিনিগার দিয়ে দেখবেন। এবার আমি জলটা ঝারিয়ে নেব। আমি জলটা ঝারিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে বড় সাইজের একটা কড়াই নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে দিয়ে দিলাম কয়েকটা কাজু। কাজুটা এখানে আমি হালকা করে ভেজে নিচ্ছি। কাজুটা হালকা করে যখন ভাজা হয়ে যাবে এবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই সেদ্ধ করে রাখা রাইসটা এখানে অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। তারপর যে স্পেশাল মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, মানে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। তারপর ভেজে রাখা সবজি আর পনিরটাও দিয়ে দিলাম, আর তার সঙ্গে কাজুটাও দিয়ে দিচ্ছি। এবার 1 থেকে 2 মিনিট টাইম নিয়ে আমি কড়াইতে রাইসটা এইভাবে হালকা হাতে ভেজে নিতে হবে। খুব বেশি আবার নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভাতগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। এইভাবে 2 মিনিট টাইম নিয়ে রাইসগুলো ভেজে নামিয়ে নিলেই রেডি গরম গরম ফ্রায়েড রাইস আর তার সঙ্গে চিকেন কষা। চিকেন কষার রেসিপিটা আপনাদের অবশ্যই আমি অন্য দিন করে দেখাবো। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।